আচ্ছা, মাজারে মানত করে সিন্নি দেওয়া যায় আছে কিনা? গায়রুল্লাহর নামে মানত করা। খবরদার বোনেরা, এটি করিয়েন না, আগে দুলাভাই তো পয়সা লইয়া লাইয়েন, বলে একটু চা নাস্তা খামু আর কি, তুমি আমাদের এত কোটি টাকার আমাদের আফুটা নিয়ে যাচ্ছ, হ্যাঁ টাকা পাঠাইয়া তো বিকাশে, চলুক খেলা আনন্দ, আমরা প্রায় খাবো ইনশাল্লাহ। তবে এভাবে ফুল দিও না, এ ফুল দিও না, গুনাহ হবে। কারণ এর সাথে যখন দেখবা রাষ্ট্রের সম্পদকে তারপরে পার্সোনাল মাল হিসেবে গ্রহণ করে, ফাইকে গনিমতের ফাইকে নিজের মাল মনে করে। 2 নম্বর ওয়ালা আমানাতু মাগনামান, আমানতের গনিমত মনে করে। যেটাই আল্লাহ তার কাছে আমানত রাখ, হাতে গো আল্লাহ আরে দিছে কিনলাই খাইবার লাই, কিনলাই খাইবার লাই, আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিছে নিজের এই আমানত এক কারে খাই না কেউ নাই, এমন খানা খাইছে লড্ডু আরে না, দায় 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 কি করে কইছে হোলানে চাকরি চায় পদত্যাগ, হেরা কর দেশ ত্যাগ। এটা থেকে শেখ, যেগুন খাইবার লাই খাম খাম করো রে, কথা ঠিক নেই? এ শেখ, তুমি বড় জোরে মেম্বার হইবা, নয় চেয়ারম্যান হইবা, নয় এমপি হইবা, এত বড় বড় প্রধানমন্ত্রী পর্যন্ত দায়ী গেছে গা, তুমি হেরা তো দায়ী যাইবার জায়গা হাইছে, বুঝছো নি? জায়গা আল্লাহ মিলেছে, তোমার যাইবার দাইবার জায়গা আসেনি। রিফন ভাই সোজাই চলো সিরাতাল মুস্তাকিমে, ঠিক নিও? এটা কইয়ে তোমাকে বালার লাই, তোমরা 16টা বছর আঙ্গ কলজের ভিত্তি আসিলা, আমরা চাই না তোমাদেরকে হারাতে, তোমরা আমাদের কাছাকাছি থাকো, পড়ি আমিন। কষ্ট লাগে ও, ব্যানারের জায়গাত ব্যানার আছে, মাপের জায়গাত মাপ ঠিক 3 ফুট বাই 3 ফুট, কল্লা ফাল্টায় বলি মার্কেটের সবুজ সাগরগা মিন্টা জেন্টা রেন্টা সেন্টা টুটুল্লা রায়াইনা সোপা যা শুরু করছে ও বলি মার্কেটে, ঠিক না? আগে খাইতো খালেকে, এখন খায়, আগে খাইতো জাঙ্গিরে, এখন খায়। সাড়া ভাঙবো জনগণে, সাড়া ভাঙবো ভাই, চাঁদা খাইও না, কল্যাণ করো, এসব ব্যানার ট্যানার বাদ দিয়ে কল্যাণ করো, মানুষ তোমাদেরকে নেতা বানাবে ইনশা আল্লাহ। তোমরা আমাদের প্রিয় নেতা, আমরা তোমাদেরকে নেতৃত্ব দিব। আমরা হুজুরেরা নেতৃত্ব করতে আসি নাই, তোমরা সকল দল আমাদের স্টুডেন্ট, আমরা তোমাদেরকে শিখাচ্ছি, তোমরা আমানতের খেয়ানত করিও। 300 ফলারে আল্লাহ সংসদে লই গেছে, লই গেছে নি? এখন কার ফলা? মুসলমানের ফলা। একটা ফলা বলল না মাননীয় স্পিকার, নোয়াখালী সংসদীয় আসন 148, 248 সদর থানার আমি এমপি বলছি, কইতে এটা কত নম্বর সিট, হাতের আন্দাজে মারে দিছি আর কি। আর না, সংসদীয় আসন কত?
এটা সদর স্যার, নোয়াখালী স্যার, সংসদীয় আসন নোয়াখালী স্যার এটা।
বুঝছিনি রে এতে মারি দিছে অ্যান্সার।
না বুঝেন না।
সংসদীয় আসন নম্বর একটা আছে 200 কত হইতে পারে। আমি বলছি স্পিকার, আমরা 93% মুসলমান। স্পিকার, আমি আমার সংসদীয় এলাকার পক্ষ থেকে আমি বিল উত্থাপন করলাম। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ 84টা অনুচ্ছেদ নাজিল করছেন, 84টা আয়াত নামাজ নিয়ে। আমি বিল উত্থাপন করলাম বাংলাদেশের নামাজের সময় রাষ্ট্রীয়ভাবে 10 মিনিট বিরতি দেওয়া হোক। কইছেনি কোন মুসলমানের হোলা?
না না।
অজ্ঞা মুসলমানের ফোলা কইল না। স্পিকার, তামাম পৃথিবীর মানুষ ইন্দোনেশিয়ার নিজে সো চাই আইছি, কাজের মাইয়ারা গাড়ি ড্রাইভ করি আইয়ে। শরীফ বেড়ে কইলাম ভাই গাড়ি দেখা, আর কাজের মাইয়া একটা পর্যন্ত কাজ করবো। ওমা হিতির বুঝি গাড়ি, অটো গিয়ারের গাড়ি। স্পিকার, আমরা আর অটো তো চলতাম না, এরকম কোনো লাইসেন্স মাইসেন্স নাই, আঙ্গরে অ্যাক্সিডেন্ট করে মারিয়ে লাই। আপনি এই অটো উঠাই অটোর দামে আঙ্গরে প্রত্যেকের প্রাইভেট কারের ব্যবস্থা করেন, জাপান থেকে সরাসরি বাণিজ্যের ব্যবস্থা করেন। স্পিকার, আরো এক এমপি যদি কইতো মাননীয় স্পিকার, বাংলার জমিন থেকে সারা ওয়ার্ল্ডে হরণ নাই, হাগলে গেছি আমরা হরণে হরণে হাইড্রোলিক হরণ, হরণ নিষিদ্ধ করা হোক। আরোগ্য এমপি যদি বলতো স্পিকার, জ্যাম মুক্ত বাংলাদেশ গঠনের ব্যবস্থা করা হোক। আরোগ্য এমপি যদি বলতো মাননীয় স্পিকার, এই 2 কোটি প্রবাসীরা ছোটনেরা কাড়ি কাড়ি টাকা দেয়, প্রবাসীদের জন্য 15 বছর যারা বিদেশ থাকবে তাদের জন্য আমরা কি করব, এই রাষ্ট্রীয়ভাবে পেনশনের ব্যবস্থা করা হবে। আমি সেই বিল উত্থাপন করলাম। দেখতে চুরি বন্ধ হইতো, নির্বাচনের কথা জোরে ডরেও কইতো না। আর কি আরেকটা বিল যদি উত্থাপন করতো, আমরা ফেস্টুনে দেখতে চাই 300 সিট থেকে তো নির্বাচন করবো, 2000 লোক খাড়াইবো, খাড়াইবো নি? ওরা এক লাইন লেখক সে কি বিল উত্থাপন করবো, আমরা কত চাইতাম চাই। স্পিকার, 60 লক্ষ যুবক যুবতী ইউনিভার্সিটি থেকে পাশ করছে, এগুন বহুত কষ্ট আছে, যুবক যুবতীকে চাকরির ব্যবস্থা করেন এবং তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করেন। কথা ঠিক কিনা? এই বিল দেখ, ওই যে সালসা বেছে, ওরে পানির বোতল কই এনে দেখছিলাম তো, হ্যাঁ সালসা বেছে না, শখ মার্কেট ম্যাচ দি বেছে না। কে বলেছে যৌবন তো ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। শুধুমাত্র আমার এই সালসা যদি আপনি গ্রহণ করেন, টক বগে যুবক হয়ে যাবেন আপনি। মাত্র 200 টাকা। জীবনে অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছে, জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি শুধুমাত্র আমার থেকে একটা ফাইল নিয়ে যান, দেখবেন ভাবি খুশি হয়ে যাবে, আপনি পূর্ণ উদ্যমে যুবক হয়ে যাবেন। তবে টাকা রেডি, টাকা রেডি, শুধু দিবেন কি আপনার এখান থেকে আপনি শুধু আমার এই ফাইল খাওয়া সেবনের অনুমান আকাশের আগা বাতাসের মূল।
আকাশের আগা জীবনে আইবনি, বাতাসের মূল জীবনে আইবনি।
না।
আমি যে বিলগুলো উত্থাপনের কথা কইছি বেশি নয়, এমপি সাহেবেরা শুধু ইটা লেখ আইটা কইউ, ফাঁসের দরকার নাই। নির্বাচন তুই দাইব দাইব, একদিন নির্বাচন পিছাইলে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা আয় হবে। বুঝতেছে না আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা কি করতেছে না, বুঝতেছে না। কারণ এই সংস্কারগুলো কোন রাজনৈতিক দলে করা সম্ভব হবে?
না,
কোন রাজনৈতিক দলে যদি পাকিস্তানের লগে বিমান চলাচল শুরু করে, কইব হেতে দেশিটা বেশি এলেস।
বেশি লাইছে।
কিন্তু ব্রিটিশেরা দেশিটাতে 190 বছর চালাইছে, হেতাগো দেশ যায়, ব্যবসা বাণিজ্য চলে ইউরোপের লগে। তো পাকিস্তানিরা আঙ্গ ভাই 20 বছরে না চালাইছে, ক বছর? তো এর লগে একটা বাণিজ্য করতে অসুবিধা কি? তারা জালেম ছিল ঠিক আছে, জালেমের বিচার হয়েছিল ঠিকভাবে, কিন্তু তাদের লগে আমরা মুক্ত বাণিজ্য করলে দাদারা কিন্তু তারের মতো সহজ হয়ে যাবে, ঠিক কিনা?